একটিমাত্র কাঁচা ডিম সয়াবিনের মধ্যে দিয়ে এইভাবে রেসিপিটা বানিয়ে দেখুন, ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে অপূর্ব লাগবে। এক থালা ভাত শুধু এই দিয়েই খেয়ে নেবেন, এতটাই টেস্টি হয়। কড়াইয়ে অল্প জলের মধ্যে অল্প লবণ দিয়ে দিলাম। লবণটাকে জলের সাথে ভালো করে মিশিয়ে জলটাকে গরম করে নেওয়ার পর দিয়ে দিলাম এক বাটি সয়াবিন। সয়াবিন এবারে ভালো করে সিদ্ধ করে নেব। সয়াবিন সিদ্ধ হয়ে গেলে সয়াবিনগুলোকে জল থেকে তুলে নিচ্ছি। আর সব সয়াবিনগুলোকে জল থেকে তুলে ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে, তাহলে সয়াবিনের মধ্যে যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা কিন্তু একদমই চলে যাবে। আর ভালো করে ধুয়ে নিয়ে জলটাকে কিন্তু খুব ভালো করে নিংড়ে সয়াবিনগুলোকে আরেকটি পাত্রের মধ্যে নিয়ে নিতে হবে। একটুও যেন জল না থাকে, খুব ভালো করেই নিংড়ে নিয়েছি সব সয়াবিনগুলোকে। তারপর সয়াবিনের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হাফ চামচ করে হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চামচ পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা রসুন বাটা। এইবার দিয়ে দিচ্ছি একটা ডিম ফাটিয়ে। এইবার সমস্ত কিছু হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। আমি যেই পরিমাণে সয়াবিন তৈরি করছি তাতে কিন্তু বন্ধুরা একটা ডিমেই হয়ে যাবে। আর আপনারা যদি এর থেকে অনেক বেশি পরিমাণে তৈরি করেন তাহলে সেই বুঝে ডিমের পরিমাণটাও বাড়িয়ে দেবেন। এইবার সমস্ত কিছু কিন্তু খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। আর পুরো রান্নাটাই করব সর্ষের তেলে। কড়াইয়ে চার পাঁচ টেবিল চামচ মতো সর্ষের তেল ভালো করে গরম করে নিয়েছিলাম। তারপর ম্যারিনেট করে রাখা মানে মশলা মাখানো সয়াবিন দিয়ে কিন্তু আমি আর রাখিনি, সাথে সাথেই তেলে দিয়ে নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নিচ্ছি। বেশ লালচে করে কিন্তু ভেজে নিতে হবে, তবেই রেসিপিটা খেতে ভালো লাগবে। তবে আবার খুব বেশি লালচে করে ভাজবেন না, তাহলে কিন্তু সয়াবিন শক্ত হয়ে যাবে। হালকা লালচে করে ভেজে নেওয়া হয়ে গেলেই সয়াবিনগুলো তুলে নিচ্ছি। তারপর কড়াইয়ে দিয়ে দিচ্ছি আরও চার টেবিল চামচ মতো সর্ষের তেল। দিয়ে দিলাম একটু গোটা গরম মশলা, একটা তেজপাতা ছিঁড়ে দিলাম, হাফ চামচ গোটা জিরে দিলাম, একটা শুকনো লঙ্কা দিলাম। এইবার ফোড়নটাকে ভালো করে ভেজে নিচ্ছি। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরোতে শুরু করলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজ দিয়েও নাড়াচাড়া করে একটু ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজ নাড়াচাড়া করে বেশ লালচে করে কিন্তু ভেজে নিয়েছি। এই রকম লালচে করেই ভাজবেন। তারপর দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের টমেটো কুচি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে টমেটো ভাজলে টমেটোটা তাড়াতাড়ি সফট হয়ে যায়। তো নাড়াচাড়া করে টমেটোটা গলে যাওয়া পর্যন্ত কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। দেখুন ভাজতে ভাজতে টমেটো কিন্তু একদমই সফট হয়ে গেছে। তো এই সময় আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। এখন দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা, হাফ চামচ করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। এইবার সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
এইভাবে অল্প পরিমাণ জল দিয়ে গুঁড়ো মশলা কষিয়ে নেবেন, তাহলে মশলা একেবারেই পুড়ে যাবে না। আর আমি কিন্তু আবারও সামান্য জল দিয়ে দিয়ে মশলা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এই রেসিপিটা একদম মাংসের মতনই কষিয়ে নিতে হবে, তবেই কিন্তু রেসিপির সেই স্বাদ আসবে। তো খুব ভালো করে কষাতে কষাতে দেখুন মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। সেই সময় দিয়ে দিলাম ভেজে রাখা সয়াবিনগুলো। আর সয়াবিন দিয়েও মশলার সাথে নাড়াচাড়া করে খুব ভালো করে একটু ভেজে নেব। এইভাবে ভেজে নিলে সয়াবিনের মধ্যেও মশলাটা ভালোভাবে ঢুকে যাবে, খেতেও দারুণ লাগবে। তো একেবারেই শুকনো শুকনো হয়ে গেছে সয়াবিন ভাজতে ভাজতে। এই সময় দিয়ে দেবো পরিমাণ মতো গরম জল। গরম জলটাই রান্নায় ব্যবহার করবেন, তাহলে টেস্টটা ভালো লাগবে। তো নাড়াচাড়া করে নিচ্ছি। এইবার সয়াবিনটাকে একটু ফুটিয়ে নিতে হবে। সয়াবিন ফুটে উঠতে শুরু করলেই দিয়ে দিলাম তিন চারটে চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো চিনি। টেস্টের ব্যালেন্সের জন্য এইটুকু চিনি দিয়ে দেখবেন খেতে খুবই ভালো লাগবে। নাড়াচাড়া করে আরও পাঁচ মিনিট মতন কিন্তু সয়াবিনটাকে ফুটিয়ে নিয়েছি। এখন ঝোলটা বেশ গাঢ় হয়ে এসছে। এইবার সবশেষে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। আপনারা চাইলে একটু ঘিও দিতে পারেন। নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখেছিলাম, তারপর পরিবেশন করছি। তো ভাত বা রুটি দুটোর সাথেই এইভাবে সয়াবিনের রেসিপি বানিয়ে দেখবেন, খেতে দারুণ লাগবে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ধন্যবাদ।